শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার সিভিক। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা থানার এক সিভিক ভলেন্টিয়ার্সকে কলেজ ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার করা হলো। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমার রামগঙ্গা রাজরাজেশ্বরপুর এলাকায় বাড়ি ওই সিভিক ভলেন্টিয়ার্সের। পাথর প্রতিমার মহাবিদ্যালয় নবীনবরণ উৎসব থেকে ওই ছাত্রী যখন বাড়ি ফিরছিল, তখন তাকে শ্লীলতাহানি করা হয়েছে বলে বাবা মাকে জানালে পাথর প্রতিমা থানায় অভিযোগ দায়ের করা হয় সিভিক ভলেন্টিয়ার্সের নামে। সিভিক ভলেন্টিয়ার্সের নাম অমিতাভ বারুই। পাথর প্রতিমা থানার পুলিশের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করে কাকদ্বীপে নিয়ে যাওয়া হয়। বিচারক তাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। আজ সকালে কাকদ্বীপের মেডিকেল পরীক্ষা এবং গোপন জবানবন্দির জন্য ওই ছাত্রীকে পাথর প্রতিমা থানা থেকে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে সিভিক ভলেন্টিয়ার্সের দাবি, তাকে মিথ্যেভাবে ফাঁসানো হয়েছে।
এর অমিতাভ বারুই নামে একজনকে পাথরপ্রতিমা থানা গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসেছে। এই অমিতাভ বারুই পাথরপ্রতিমা থানার একজন সিভিক ভলেন্টিয়ার। গতকালকে পাথর থানায় এক ভদ্রমহিলা অভিযোগ করেছে যে তার মেয়ে পাথরপ্রতিমা মহাবিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্রী গতকালকে নবীনবরণ অনুষ্ঠানে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য যখন রাস্তায় আসে, তখনই এই সিভিক ভলেন্টিয়ার ওকে রাস্তায় আটকায় এবং টোটোতে জোর করে তুলে নেওয়ার চেষ্টা করে এবং শ্লীলতাহানি করে, ওর মোবাইল এবং টাকা পয়সা কেড়ে নেয়। সেই অভিযোগ পেয়ে পাথরপ্রতিমা থানা আধিকারিক বিএনএসের বিভিন্ন ধারায় মামলা শুরু করেছে, করে ওকে গ্রেপ্তার করে আজকে কাকদ্বীপ আদালতে পাঠিয়েছে।
কি নাম আপনার?
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.